আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের সেই জনপ্রিয় শপ, জনপ্রিয় পেজ Banglar Achol থেকে। বাংলার আঁচলে আজকে আপনাদের জন্য যে কটন ড্রেসটা দেখাবো বিন সাইজের ভিতরে, 100% কটনের ভিতরে, প্রাইসটাও থাকবে আপনাদের হাতের নাগালে। এই ড্রেসটা তিনটা কালার হবে, প্রত্যেকটা কালারই আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। কটন ড্রেসে কিন্তু বিশাল পরিমাণ স্টক আছে বাংলার আঁচলে। তো আপনাদেরকে আমরা সব আইটেমে কিন্তু ভিডিও রেগুলার দিতে পারি না বা দিয়ে থাকি না। এখন থেকে কিন্তু ইনশাল্লাহ যত আইটেম আছে সব টাইপের আইটেমে কিন্তু ভিডিও আপনাদেরকে দেবো। কটনের ভিতরে একটা ভালো মানের প্রোডাক্টের আজকে আপনাদেরকে ভিডিও দিব, প্রাইসটাও থাকবে একদম আপনাদের হাতের নাগালে। দেখেন নিচে যে প্যানেল ওয়ার্কটা করা আছে, যদি কেউ বলে যে এটা আপনার পাকিস্তানি ড্রেস, আপনার বিশ্বাস করতে হবে মাস্ট বি, কারণ এই পাকিস্তানি ড্রেসে কিন্তু এরকম কি কি করা থাকে, কাটওয়ার্ক করা থাকে এবং আপনার বোরিং কাজ করা থাকে। যদিও এটা পাকিস্তানি প্রিন্টটাকে কপি করা হয়েছে, এক চান্সে পছন্দ হওয়ার মতন ড্রেসটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তিনটা কালার হবে, প্রত্যেকটা কালারই আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। হাতার কাপড়টা থাকছে আলাদা, আর এটা হলো জামার ব্যাক সাইড। খুবই চমৎকার এবং ইউনিক ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রাইসটাও থাকবে আপনাদের হাতের নাগালে। এই দেখেন আপনার হাতার কাপড়টা, ফুল হাতা বানাতে পারবেন, ফুল স্লিভ বানাতে পারবেন এবং যে যত খুশি লং তত খুশি লং ব্যবহার করতে পারবেন। এবং বরাবরই সেলোয়ার কাপড় থাকবে পাক্কা 2.5 গজ, সুইস বয়েলের ভিতরে সেলোয়ার কাপড়টা থাকছে। ওড়না তো ভাই, ওড়না দেখলেই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর, এত চমৎকার, এত নিখুঁত একটা ওড়না দেখাচ্ছি আজকে আপনাদের। কত সুন্দর প্রিন্টে দেখেন, একদম বরাবর 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না। কোনোভাবেই আজকে ভিডিওটা মিস করা যাবে না, কোনোভাবেই না। আজকে ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার পছন্দের কালার, পছন্দের ডিজাইন থেকে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনার পছন্দের ডিজাইন কালারটি কিন্তু Banglar Achol থেকে ক্রয় করে নিতে পারবেন। প্রাইসটাও থাকছে আপনাদের হাতের নাগালে, একদম আপনাদের হাতের নাগালে। এত কম প্রাইসে এত চমৎকার ড্রেস শুধুমাত্র বাংলার আঁচলে দেওয়া সম্ভব। 100% কটনের ভিতরে হালকা ওয়ার্ক করা আছে, বডিতে ওয়ার্ক করা আছে এবং প্যানেলের ওয়ার্কটাও দেখাই দেন সুন্দরভাবে, যে প্যানেলটা কত সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। আপনার এত কম প্রাইসের ভিতরে এত সুন্দর ড্রেস এবং 100% কটন পাচ্ছেন। প্রাইসটাও আপনাদের হাতের নাগালে থাকছে। প্রাইসটা বলে দিব ভিডিওর শেষে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা কোনোভাবেই আজকে টানা যাবে না। সালোয়ার কাপড় প্রত্যেকটারই 2.5 গজ করে পাবেন ইনশাল্লাহ। 2.5 গজের নিচে যেসব থ্রি পিসের সালোয়ার আছে সেইগুলো কিন্তু Banglar Achol স্টকও করে না, আবার আপনাকে যদিও থাকে আপনাদেরকে আমরা কিন্তু ওই টাইপের প্রোডাক্টের কোনোভাবে ভিডিও দিয়ে থাকি না। ওড়না পাক্কা 5 হাত পাবেন, ওড়না বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, এগুলা একদম বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন অবশ্যই কি করতে হবে, ডেলিভারি চার্জটা আগে প্রেরণ করতে হবে। ডেলিভারি চার্জটা আগে প্রেরণ করতে হবে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন। এটা কিন্তু অনেক একটা চমৎকার কালার, ভিডিওতে কিরকম লাগবে এই কালারটা জানি না, বাস্তবে কিন্তু অনেক সুন্দর এই ডিজাইনের এই কালারটা। প্রাইসটাও থাকছে একদম আপনাদের হাতের নাগালে, মাত্র 950 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই বিন সাইদের অথেন্টিক একটা প্রোডাক্ট কিন্তু Banglar Achol থেকে নিতে পারবেন 650 টাকা, 950 টাকা মাত্র, মাত্র 950 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে Banglar Achol থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই কি করতে হবে, ডেলিভারি চার্জটা আগে প্রেরণ করতে হবে। এই টাইপের কটনে কিন্তু অনেক ড্রেস ইনশাল্লাহ আমাদের কাছে স্টক আছে। তো যারা রেগুলার আমাদের থেকে পারচেস করছেন বা ভবিষ্যতে যারা পারচেস করবেন ভিডিও দেখে, অবশ্যই বাংলা আঁচলের পাশে থাকার চেষ্টা করবেন। কত সুন্দর ওড়না, কত বড় ওড়না দেখেন, ব্যবহার না করলে বুঝতে পারবেন আসলে এই টাইপের প্রোডাক্টগুলোর মান কিরকম। 950 টাকা বিক্রি করলে বিক্রি করা না, এটা হলো জাস্ট খালি আপনাদেরকে সার্ভিস দেওয়া হচ্ছে বাংলা আঁচলের পক্ষ থেকে, যেহেতু আমাদের অনলাইন সার্ভিসটা নতুন চালু হয়েছে। আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ অফলাইনে বিজনেস করতেছি, অনেক দিন হয়ে গেছে, প্রায় 7 থেকে 8 থেকে 9 বছর চলতেছে আমাদের ব্যবসার বয়স। তো আমরা আপনাদেরকে এই টাইপের প্রোডাক্টের কম প্রাইসে দেওয়ার একটা উদ্দেশ্য যে আমাদের কাছ থেকে নিয়ে একবার ব্যবহার করে দেখেন কোয়ালিটি এবং দাম যদি আপনি কম পান তাহলে অবশ্যই কী করবেন, Banglar Achol থেকে আপনারা বারবার অর্ডার করে নেবেন। তো আরেকবার দাম বলে দিচ্ছি, 950 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যানের হাত থেকে দেখে বুঝে শুনে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার জিয়াপুর অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।